সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের জিয়াউর রহমানের নিজ হাতে খনন করা একটি খালের পাশেই। আমি যেটা দেখাতে চেষ্টা করতেছি আপনাদের, দেখতে পারতেছেন এটি একটি খাল। আমাদের শোনা কথা এবং তথ্য মতে জানা সঠিক তথ্য অনুযায়ী এই খালটি অনেক বছর আগে বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে এই খালটি খনন করেন শুধুমাত্র কৃষকদের সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর, এখানে একটা পানির স্কিম মেশিন যেটাকে বলে, মেশিনের একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই পাশে একটি মেশিনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটি পুরোটাই যদিও জামালপুর হয়, এই খালের ও পাশ এ পাশ দোনো পাশের লোকজন যাতে পানির অভাব না করে সেজন্য সরকার এখানে ডিপের পানিরও ব্যবস্থা করে দিয়েছেন। ইতোমধ্যে আপনারা দেখতে পারতেছেন, আমি দেখাই, ওপারে প্রত্যেকটা জমিতে ধান, প্রত্যেকটা জমিতে খুবই ভালো ধান হয়েছে। কিন্তু এই পাশটাই দেখেন, ও পাশের চিত্র অনুযায়ী এই পাশটাই একই চিত্র থাকার কথা থাকলেও এখানে দেখা যাচ্ছে আসলে সারি সারি ইট এবং কি বাড়ি নির্মাণের জন্য প্রস্তুতি। যদিও বা এই পাশটাতে গ্যাসের একটি লাইনও সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, মাটির নিচ থেকে নিচ দিয়ে এই গ্যাসের লাইনটি গিয়েছে। তারপরও কিভাবে যে এখানে প্লটের বিজনেস শুরু করেছে, আসলে এটা বিষয়টা খুবই ভাবার বিষয়। এটা কিন্তু তিন ফসলি জমি, আর তিন ফসলি জমি বলেই সরকারের পক্ষ থেকে এখানে চাষাবাদ করার সুবিধার্থে পানির লাইনটাও প্রত্যেকটা জমিনের মাঝখানে মাঝখানে এক একটা করে লাইন দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঝুম দিয়ে টেনেও দেখাই। এই যে পানির লাইন, যেগুলো বাংলাদেশের সরকার চাষাবাদের জন্য একটা সুব্যবস্থা করে দিয়েছিলেন। এখন ভাবা যায় এটা কেন দিয়েছিলেন? দেখেন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সেচ ব্যবস্থাপনা উন্নয়ন প্রকল্প মুহুরী সেচ প্রকল্প স্কিমের তথ্য LLP নং MIR 104 scheme Imampur 2 Mirsarai Chittagong.
আপনারা নিশ্চয় দেখতে পারতেছেন, আমি ঝুম দিয়ে আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। বাস্তবায়নে নির্বাহী প্রকৌশলী দপ্তর বাউফো ফেনী, বাস্তবায়নে কন্ট্রাকশন ইরিগেশন ম্যানেজমেন্ট অপারেটর CIMO, অর্থায়নে বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের দেশের কৃষকদের সুবিধার স্বার্থে এখানে একটা সেচ পাম্পের ব্যবস্থা করে দিয়েছেন, যাতে করে এখানে চাষ করতে যাতে পানির কোনো সংকট না হয়, সেজন্য বাংলাদেশ মাননীয় সরকার এই পানির ব্যবস্থা করে দিয়েছেন। সেচ পাম্পের মাধ্যমে প্রত্যেকটা কর্নারে কর্নারে এক একটা করে পানির লাইন করে দিয়েছেন, যেখান থেকে পানি নিয়ে চাষাবাদের একটা ব্যবস্থা আছে। সুপ্রিয় দর্শক, আমি এইটুকুই বলতে চাই, কারো বিরুদ্ধে নয়, কারো পক্ষে নয়। জমিন থাকলেই তো ধান হবে, ধান হলেই তো চাল হবে, চাল হলেই তো ভাত হবে, আর সে ভাত খেয়ে আপনাদের জীবিকা নির্বাহ করা যাবে। আসলে বর্তমান দেশের পরিস্থিতি এবং এখানকার পরিস্থিতি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে হবে ধান, ধান থেকে হবে চাল, হ্যাঁ, চাল থেকে হবে ভাত, খাবেন কিভাবে? যদি বা এখানে কিছু নাই থাকে, জমি না থাকে, তাহলে আপনি কিভাবে খাবেন ভাত? সেই চিন্তাটা যদি আমরা করি, আসলে এটা মন্দ নয়। রিয়েল এস্টেট বিজনেস যেটাকে বলে, আপনারা নিজেরাই জানেন, জামালপুর, ইমামপুর, এই বারিয়ারহাট, এই ফ্ল্যাটটা এখন কার দখলে, এই জমিটা, তিন ফসলি জমিটা এখন কার দখলে, কাদের কারণে বর্তমান চাষিরা এত বড় বিশাল জমি থেকে, চাষাবাদ থেকে বঞ্চিত। ভরাট হয়ে গেছে, অলরেডি ভরাট হয়ে গেছে। আমি তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। প্রশাসন অ্যাকচুয়ালি কি এগুলা দেখে না? আমরা প্রতিনিয়তই আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ যে কোনো বিষয়ের উপরে আমরা করে থাকি। তো আজও বরাবরের ন্যায় আজও আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, আপনারা একটু সুদৃষ্টিতে দেন রিয়েল এস্টেট ব্যবসার জন্য। এই যে তিন ফসলি জমিন এখন আর নাই। আশপাশে দেখতেছেন এটা পুরো একটি এলাকা। এই এলাকাটা ধানের জমিন নামে একসময় খেতি ছিল, যেটাকে বলে জামালপুর জমিন, পাথরে ধান চাষ হয়। তিন ফসলি জমি, এখানে চাষাবাদরা নানান ধরনের ফসল ফলান। দীর্ঘ এক বছর যাবৎ এই জমিনে এখন আর কোনো চাষাবাদ হচ্ছে না, যেহেতু এটা মাটি দিয়ে ভরাট করার কাজ অলরেডি শুরু করে ফেলেছে। আপনারা দেখতে পারতেছেন ইট গাঁথুনি দিয়ে কয়েকটি ফ্লটও এই অবস্থায় নির্ধারণ করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, যারা এলাকার স্থানীয় লোকরাই আছেন তারা জানেন যে এই পাথরের মাঝ পথেই আমি যেদিক দিয়ে হাঁটছি এদিকেই ঠিক গ্যাসের লাইনটা মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। তো আপনারা বিবেচনা করে দেখুন, আসলে এই ধানের জমিগুলো যেভাবে ভরাট হচ্ছে এটা আপনার আর আমার কারো কাম্য নয়। আমি মনে করি এটা খুবই দুঃখজনক বিষয়। আপনারা ইতোমধ্যে হয়তো জেনেছেন এটি এখন কার দখলে আছে। সুতরাং আপনারা যেমন জানেন আমরাও তেমনটাই জানি এটা এখন কার দখলে আছে, কে এটা করছেন। আসলে অতীতেও কেউ সাহস করেনি এই ফসলি জমি নষ্ট করতে, কিন্তু বর্তমানে এসে দেখা গেল, এই দেখেন, আমি আপনাদের দেখাই, এই পানি সেচের জন্য একটি পাইপ এখানে একটা নির্ধারণ করা আছে, যে দূরে এখানে একটি পাইপ চাষাবাদের সুবিধার্থে নির্ধারণ করে। যখন এখানে ফ্লাড হয়ে যাবে, ঘর বাড়ি উঠে যাবে, তখন এই পাইপগুলোর প্রয়োজন কি? আসলে সরকার এত টাকা খরচ করে কেনই বা এই পাইপগুলো বসিয়েছেন? আমার প্রশ্ন একটাই, যারা এই কাজে জড়িত আছেন তাদের কি একটু চিন্তা হয় না? যারা এই কাজ করছেন তাদের কি একটু চিন্তা করার বিষয় না? সব কিছুই যে প্রশাসন দেখবে, সাংবাদিকরা দেখবে এমন তো না। এ বিষয়ে আমি আমাদের মিরসরাই উপজেলার নির্বাহী অফিসার ইউনু ম্যাডামের সাথেও আমি কথা বলবো। দেখা যাক কি বলা যায় এবং কি বলে। আসলে পরিবেশ পরিস্থিতি এমনটাই যে হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন এই তিন ফসলি জমি, কিন্তু এবছর এটাতে কোনো চাষ হয়নি। চাষ হয়নি বলে আসলে ভরাট হয়ে গেছে। চাষ করবে কি করে চাষিরা? চাষিরা এখানে চাষ করতে গেলে তো অনেক ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে পারে। আপনারা এটাও অন্তত জেনে রাখুন যে আমি যে এই ভিডিও ফুটেজটা করছি, হয়তো বা এটাতেও আমার অনেক হুমকি আসতে পারে। তো আমি এটা ফরোয়া করি না, সত্যের পথে আমি ছুটে চলা সেই ব্যক্তি। আমি সত্যকে তুলে ধরার চেষ্টা করি, সত্য বলতে আমার কখনো ভয় হয় না। এই যে দেখেন, পানি নিষ্কাশনের জন্য চাষাবাদের সুবিধার্থে এখানে একটি পাইপ খনন করা হয়। যখন এই ঘর বাড়ি শুরু হয়ে গেছে, এখানে অলরেডি একটা ফ্লটের মাঝখানেই তো এই পাইপ, এই ফাইভের ফানির পাইপটা এখানে কি করবেন আপনি বলেন? বলেন, একজন শিশু বাচ্চাও বুঝতে পারবে আসলে এখানে কি হচ্ছে বা কি হবে। উফ, সুপ্রিয় দর্শক, পুরো এলাকাটা জুড়েই এ যেন এক নতুন শহরে পরিণত হচ্ছে। তিন ফসলি জমি নষ্ট করে বাড়ি, সরকার যতই নিষেধ করছে ফসলি জমি নষ্ট করা যাবে না, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন, এটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? আমি আপনি সবাই যদি সচেতন হই, তাহলে হয়তো বা দেশের এত বড় বড় ক্ষতি কেউ করতে পারবে না। তাই সুপ্রিয় দর্শক, দেখুন, সবাই সচেতন হন, কৃষি জমি ক্ষতি না করে আমরা যে কোনো কিছু করার চেষ্টা করি। এটি বারিয়ারহাট চৌধুরীহাট পুরাতন বিশ্ব রোডের পাশেই। আপনারা দেখছেন, আমি যতটুকু সম্ভব দেখালাম, বাকিটুকু আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারাই সিদ্ধান্ত নেন ভাত খাবেন না মাটি খাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।